বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের যেটা আমি টপিকে আলোচনা করবো যে গাছকে কী করে তোমরা দৃঢ় করবে ও গাছের কাণ্ড কী করে তোমরা শক্ত করবে বা গাছের কাঠামো কী করে তোমরা শক্ত করবে, তো সেই বিষয়ের ওপর আজকে আমি ভিডিওটা করছি। চলো বেশি কথা বলবো না, আজকে পুরো ডাইরেক্ট প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো কী করবো না করবো। চলো ডাইরেক্ট শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো এবার যেটা করব যে এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এই যে পেয়ারা গাছটা দেখাচ্ছি তোমাদের, এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, তো এই গাছের ওপর কিন্তু আজকে আমি এইটা পুরোপুরি প্র্যাকটিক্যালি দেখাবো। তো গাছের মাটিকে দৃঢ় করবে তোমরা কি দিয়ে? এটা হচ্ছে চুন দিয়ে। এই দেখো আমরা চুনকে কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছি, দেখবে তলায় থিতিয়ে গেছে। তো এটাকে ঘাঁটাবো, তো পুরোটা ডাইরেক্ট কিন্তু আমি গাছে দেবো না, সাধারণ জলের সঙ্গে মিশিয়ে নেবো। দেখো আমি কিন্তু মগের মধ্যে জল নিয়ে নিয়েছি, দেখো প্রিপারেশনটা কীভাবে করছি। এই এখানে আমি মগটা নিয়ে নিয়েছি, আর এই যে দেখতে পাবে চুনটা ভিজিয়ে রেখেছিলাম আগে আমি, খুব বেশি পরিমাণে না, যেহেতু একটা গাছের ক্ষেত্রে তোমাদের আমি দেখানোর জন্য করছি, তাই জন্য এই যে ওপরে যে জলটা তোমরা চাইলে অল্প করে ঘাঁটিয়ে নিয়ে দিতে পারো, পুরো পুরো একদম গাঢ়ভাবে দেওয়ার কোনো দরকার নেই। এভাবে আমি মোটামুটি অল্প পরিমাণে, দেখো চুনটা জলটার কালার পুরো সাদা হয়ে গেছে এখন, আর ওই পাশে কিছু পরিমাণে পড়ে গেছে, তোমরা দেখলে ভালো করে দেখলে বুঝতে পারবে কিছু পরিমাণে পড়ে গিয়েছে আগে থেকে। তো মোটামুটি অল্প পরিমাণে, বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কিন্তু গাছের প্রবলেম আসতে পারে। তো সেই জন্য কিন্তু এই যে পরিমাণটা রেডি করে নিলাম আমরা, এটাই কিন্তু গাছের মাটিতে দিয়ে দেবো। গাছের মাটিটা তোমরা খুঁড়েও নিতে পারো, বা নর্মালি একদিন জল না দিয়ে গাছে এইটা অল্প পরিমাণে মোটামুটি এক মগ মতো আমি এই গাছটার ক্ষেত্রে দেখতে পাচ্ছ, এই এত বড় জায়গাটার ক্ষেত্রে আমি এই এক মগ মতো জল পুরো মাটিতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু মাটিটা খুঁড়ে নিয়ে ভালো করে প্রস্তুত করে নিয়ে দিতে পারো গাছের মাটিতে। আমরা দেখতে পেলে যে গাছের মাটিতে আমরা চুন দিলাম, তো এই চুনটা দেওয়ার ফলে আমাদের গাছের কী কী উপকার হচ্ছে। তো গাছের মাটিতে থাকা কিছু কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া কিন্তু মারা যাবে, তাছাড়া গাছকে দৃঢ় করবে, গাছ যে এই চুনটা শোষণ করবে তারপরে কিন্তু গাছটাকে দৃঢ় করবে আরও। তো এইরকম কিছু কিছু বেশি কাজগুলো করে থাকে। তবে বেশি পরিমাণে দিলে গাছের কিন্তু বহুত ক্ষতি করবে, গাছের উপকারী ব্যাকটেরিয়াগুলো নষ্ট করে দেবে, তখন এইরকম বিভিন্ন প্রবলেম কিন্তু হতে থাকবে, গাছ কিন্তু পুরো ভালো হওয়ার জায়গায় সে বিগড়ে যাবে পুরোপুরি। তো এই জিনিসগুলো একটু পরিমাণ মেনটেন করে করবে, অল্প পরিমাণে করবে। প্রথম প্রথম যদি তোমরা চেষ্টা করো তাহলে অল্প পরিমাণে করার চেষ্টা করবে। চলো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি।